হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো। আমি অনন্যা চলে এলাম তোমাদের সাথে আরও একটা vlog video নিয়ে। এই কদিন আমার শরীরটা খারাপ ছিল, তাই জন্য আমি তোমাদের সাথে ঠিকঠাকভাবে video শেয়ার করতে পারিনি। আর এই ভিডিওটা হচ্ছে রান্না পুজোর video. তো রান্না পুজো তো অনেক দিন আগে চলে গেছে, তো আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারিনি, তখন বানিয়ে রেখেছিলাম। তো আমার মা প্রথমে আলু, পটল, বেগুন কেটে নিয়েছে, আর আমি কিন্তু এটা আমার বাবার বাড়িতে ছিলাম। তারপর আমার মা বরবটি কেটে নিচ্ছিল। তোমাদের কাদের কাদের এই নিয়মটা আছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। বরবটি কাটা হয়ে গেছে, এবার আমার মা উচ্ছে কেটে নিচ্ছিল। উচ্ছে কাটার পর আমার মা একটা চিচিঙ্গে কাটছিল। তো আমার মা দেখো কি সুন্দরভাবে চিচিঙ্গেটা ছাড়াচ্ছে, আর আমি ছাড়াতে গেলে 4-5টা টুকরো এমনিতেই হয়ে যায়। তারপর চিচিঙ্গে ছাড়ানো হয়ে গেছে, চিচিঙ্গেটাকে এবার ঝুড়ি ঝুড়ি করে কাটছে। দেখো চিচিঙ্গেটা কাটা হয়ে গেল। তারপর আমার মা একটু রান্নার দিকে গিয়েছিল, আমি তারপর সবজিগুলো কাটছিলাম। তো আমার সবজি কাটতে অনেকটাই সময় লাগে। আমি এখানে ভেন্ডি কাটছিলাম, আরও কিছুটা পটল, বেগুন কাটছিলাম। তারপর আমি কুমড়োটা ছাড়াচ্ছিলাম, কুমড়ো আলু তরকারি করবে তাই জন্য। তো আমার শরীরটা এতটাই খারাপ ছিল না, আমি খুব স্পিডে কাজও করতে পারছিলাম না। তারপর আমি আলু কেটে নিচ্ছিলাম, আলুর তরকারি করবে তাই জন্য, আর আলু ভাজাও করছিল। আর আমার মা প্রথমে রান্নাটা শুরু করেছিল কাঁকরোল ভাজা দিয়ে। তো এই দেখো সব সবজি কেটে রাখা আছে এইখান। আর দেখো অনেকটা ভাজাভুজি হয়ে গেছে। আমি যখন সবজিটা কাটছিলাম আমার মায়ের তখন অত ভাজাভুজি হয়ে গিয়েছিল। আমি তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করতে পারিনি, তার কারণ আমার শরীরটা সত্যি অনেক খারাপ ছিল। আর এই দেখো এখন মা কুমড়ো ভাজছে, আর ওইদিকে দেখছো ভাত হচ্ছে, আর কুমড়ো আলু তরকারি বসাচ্ছে। এইখানে দেখো অনেকগুলো ভাজাভুজি হয়ে গেছে, কুমড়ো আলুর তরকারিটাও মোটামুটি হয়ে গেছে। আমার শরীরটা এতটাই খারাপ লাগছিলো, তো আমি চোখ মুখটা নিজে দেখেই না চিনতে পারছিলাম না যে ওটা কে। আর এই দেখো এবার ডাল চচ্চড়ির জন্য মা প্রথমে ফোড়ন দিয়ে নিল শুকনো লঙ্কা, তারপর সিদ্ধ করে ডালটা দিয়ে দিল, ডাল চচ্চড়ি বানাবে তাই। তো তোমাদের কার কার এরম নিয়ম আছে ডাল চচ্চড়ি, কুমড়ো আলুর তরকারি, তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর এই দেখো ডাল চচ্চড়িটা অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে, তো এবার নামানোর সময় হয়ে গেছে। তো ডাল চচ্চড়িটা হয়ে গিয়েছিলো। তারপর মা কচু শাক বসিয়েছিল, তো কচু শাকটাও দেখো, কচু শাকটাও প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছিলো। আমার মা কচু শাকটা ছোলা দিয়ে করতো, কিন্তু আমাকে ছোলা ভেজাতে বলেছিল, আমি ছোলা ভেজাতে ভুলে গিয়েছিলাম, তাই জন্য ছোলা দিয়ে করা হয়নি। আমাদের এই সব রান্না করতে পুরো রাত 2টো বেজে গিয়েছিলো। আর এই দেখো কচু শাকটা প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছিলো। আর আমি তোমাদেরকে এবার বলবো আমার মা কী কী রান্না করেছিল।
আলু, পটল, বেগুন, উচ্ছে, কলা, কাঁকরোল, বরবটি, ভেন্ডি, চিচিঙ্গে, কুমড়ো, মাছ, এগুলো সব ভাজা করেছিল। আর করেছিল কুমড়ো আলুর তরকারি, ডাল চচ্চড়ি, আর করেছিল কচু শাক। তোমাদের সবার এই ভিডিওটা কেমন লাগলো, রান্নাগুলো সব কেমন লাগলো, তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তোমাদের সাথে আমার আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই, রাধে রাধে বন্ধুরা।